হরে কৃষ্ণ ভগবতের নবম স্কন্ধের অধ্যায় রাজা জজাতির পূর্ণজীবন প্রাপ্তি শ্রবণ করুন সুখদেব গোস্বাই বললেন হে মহারাজ পরীক্ষিত দেবধারী জীবের ছটি ইন্দ্রের মতো রাজা নহসের জ্যোতি যজাতি সংজাতি, আয়তি বিয়তি এবং কৃতি নামক ছয় পুত্র ছিলেন কেউ যখন রাজা বা রাষ্ট্রপতির পদ গ্রহণ করেন তখন তার পক্ষে আত্ম উপলব্ধির অর্থ হৃদয় করা সম্ভব হয় না সেই কথা জেনে নহের জ্যেষ্ঠ পুত্র জ্যোতি তার পিতৃদত্ত রাজ্য গ্রহণ করেননি জজাতির পিতা নহ ইন্দ্রপত্নী শচীর প্রতি ধৃষ্ট আচরণ করায় শচী যখন অগ্রস্ত আদি ব্রাহ্মণদের কাছে গিয়ে অভিযোগ করেছিলেন তখন সেই ব্রাহ্মণেরা নহসকে অভিশাপ দিয়ে বলেছিলেন স্বর্গ থেকে ভ্রষ্ট হয়ে অজগরত্ব প্রাপ্ত হওয়ার জন্য তার ফলে জয়জাতি রাজা হয়েছিলেন রাজা জয়জাতি তার চারজন কনিষ্ঠ পাতাদের চতুর্দিক শাসন করতে দিয়েছিলেন যাতে স্বয়ং সুপ্রচার্যের কন্যা দেবজানী এবং বৃষ্পর্বার কন্যা শর্মিষ্ঠাকে বিবাহ করে সারা পৃথিবী শাসন করেছিলেন মহারাজ পরীক্ষিত তখন বললেন শুক্রজাতি ছিলেন একজন অত্যন্ত শক্তিশালী ব্রাহ্মণ আর মহারাজ জয়াতি ছিলেন ক্ষত্রিয় তাহলে ক্ষত্রিয় এবং ব্রাহ্মণদের মধ্যে এই প্রতিলম বিবাহ কেউই অনুষ্ঠিত হয়েছিল সেটা সুপ্রদেব গোস্বামী উত্তর দিলেন হে রাজান একদিন বিশ্বপর্বার কন্যা শর্মিষ্ঠা সরলা সত্ত্বেও যিনি ছিলেন কোপন সভাবা তিনি সহস্র সখী পরিবৃত হয়ে শুক্রাচার্যের কন্যা দেবজানী সহ প্রাসাদের উদ্যানে বিহার করছিলেন সেই উদ্যান পুষ্পশোভিত বিক্ষে পূর্ণ ছিল সেখানকার সরোবরগুলি ছিল পদ্মফুলে পূর্ণ এবং অলিকুল ও পক্ষী সমূহ সেখানে এসে মধুর স্বরে কান গাইছিল সেই কমলনার যুবতী কন্যারা জলাশয়ে তীরে এসে তাদের বস্ত্র রেখে পরস্পরের প্রতি জল সিঞ্চন করতে করতে জলক্রিয়া করতে লাগলো জলকিলি করতে করতে সেই কন্যারা সহসা মহাদেবকে বিষের উপর আরোহণ করে তার পত্নী পার্বশী সহ আসতে দেখতে পেল নগ্ন হওয়ার ফলে লজ্জিত হয়ে তারা শীঘ্রই জল থেকে উঠে এসে বস্ত্র পরিধান করলো শর্মিষ্ঠা কিন্তু না জেনে দেবযানীর বস্ত্র পরিধান করে নিয়েছিল তার ফলে দেবযানী ক্রুদ্ধ হয়ে তাকে এই কথাগুলি বলেছিলেন দেবযানী বললেন হায় আমার দাসী শর্মিষ্ঠার আচরণ দেখো কুকুর যেমন যজ্ঞের হবি হরণ করে ঠিক সেইভাবে সে সমস্ত শিষ্ট অবহেলা করে আমার বস্ত্র পরিধান করছে যারা পরম পুরুষের মুখস্বরূপ যারা তপস্যা তারা এই জগৎ সৃষ্টি করেছেন যারা সর্বদা পরম তাদের হৃদয় ধারণ করেন যারা মঙ্গলময় পন্থার অর্থাৎ বেদমার্গের প্রদর্শক যারা এই জগতে একমাত্র উপাস্য হওয়ার ফলে মহান দেবতা লোকপাল এমনকি পরম পুরুষ পরমাত্মা পরম পাবন শ্রীনিবাসও যাতে পূজা করেন আমরা সেই মন আমরা বিশেষভাবে পূজ্য কারণ আমরা বিগু বংশীয় যদিও এই রমণীর অসুর পিতা আমাদের শিষ্য তবুও সে শূদ্রের বৈদিক জ্ঞান ধারণ করবার মতোই আমার পরিদেহ বস্ত্র ধারণ করেছে ছিল সুখদেব গোস্বামী বললেন এই প্রকার নিষ্ঠুর বাক্যে তিরস্কৃত হয়ে শর্মিষ্ঠা অত্যন্ত ক্ষুদ্ধ হয়েছিলেন শর্মিনী মতো মূর্ম নিঃশ্বাস পরিত্যাগ করতে করতে অদরষ্ট দংশন করে তিনি শুক্রাচার্যের কন্যাকে বলতে লাগলেন ওরে ভিক্ষু কি নিজের স্থিতি না জেনে এত কথা বলছিস কেন তোরা কি কাকের মতো আমাদের গৃহে তোদের জীবিকা নির্বাহের জন্য প্রতীক্ষা করিস না শর্মিষ্ঠা এইভাবে কঠোর বাক্যে দ্বারা শুক্রাচার্যের কন্যা দেবজানীকে তিরস্কার পূর্ব ক্রোধে তার বস্ত্র হরণ করে তাকে কূপের মধ্যে নিক্ষেপ করেছিলেন দেবজনীকে কূপের মধ্যে নিক্ষেপ করে শর্মিষ্ঠা গৃহে গিয়েছিলেন ইতিমধ্যে মিগয়া করতে করতে হয়ে সেই কূপে জল করতে এসে দেবজনীকে দেখতে পেয়েছিলেন দেবজনীকে কূপের মধ্যে নগ্ন দর্শন করে রাজা তৎক্ষণাৎ তৎক্ষণা উত্তরীয় বস্ত্র তাকে প্রদান করেছিলেন এবং তার প্রতি দয়া পরবশ হয়ে তিনি নিজের হাত দিয়ে দেবজনীর হাত ধরে তাকে কূপের মধ্যে থেকে উদ্ধার করেছিলেন দেবযানী প্রেমপূর্ণ বাক্যে মহারাজ জয়াদিকে তখন বললেন হে বীর হে সত্যপুরি জয়কারী রাজন আপনি আমার হস্ত ধারণ করে আমাকে আপনার পত্নী রূপে গ্রহণ করেছেন হে রাজন আমাকে যেন আর অন্য কেউ প্রশ্ন না করে কারণ আমার মনে হয় এই পতিপত্নীর সম্বন্ধ দৈবকৃত মনুষ্যকৃত নয় এটি কূপে পতিত হওয়ার ফলে আপনার সঙ্গে আমার সাক্ষাৎকার হলো এই মিলন অবশ্যই দৈবপত্তী হয়েছে আমি যখন বৃহস্পতি পুত্র কচকে অভিশাপ দিয়েছিলাম তখন তিনিও আমাকে এই বলে অভিশাপ দিয়েছিলেন যে আমার প্রতি ব্রাহ্মণ হবেন না ক্ষত্রিয় হবেন অতি হে মহাভুজ আমার ব্রাহ্মণের পত্নী হবার কোনো সম্ভাবনা নেই যেহেতু এই প্রকার বিবাহ শাস্ত্রের দ্বারা অনুমোদিত নয় তাই রাজা জয়াতি তা ছাড়নি কিন্তু যেহেতু তা দৈবের দ্বারা আয়োজিত হয়েছিল এবং যেহেতু তিনি দেবজানীর সৌন্দর্যে আকৃষ্ট হয়েছিলেন তাই তিনি তার অনুরোধ অঙ্গীকার করেছিলেন তারপর বৃক্ষ রাজা তার প্রাসাদে ফিরে গেলে দেবজনী ক্রন্দন করতে করতে ঘরে ফিরে গিয়ে তার পিতা শুক্রাচার্যের কাছে শর্মিষ্ঠার কারণে কি ঘটেছিল তা সব বর্ণনা করেছিলেন দেবজনী তাকে বলেছিলেন কিভাবে শর্মিষ্ঠা তাকে কূপে নিক্ষেপ করেছিল এবং কিভাবে রাজা জাদাতি তাকে উত্তার করেছিলেন দেবজনীর কি হয়েছিল তা শ্রবণ করে শুক্রাচার্য অত্যন্ত দুঃখিত হয়েছিলেন পুরোহিতের বৃত্তি নিন্দা করে উঞ্ছ বৃত্তির প্রশংসা করে তিনি কন্যা সহ গৃহত্যাগ করেছিলেন রাজা বিষ বুঝতে পেরেছিলেন যে শুক্রাচার্য তাকে অভিশাপ দিতে আসছেন তাই শুক্রাচার্য তার গিয়ে আসার পূর্বেই বিশ্বপর্বা পথের মধ্যে শুক্রাচার্যের পদতলে পতিত হয়ে তার ক্রোধের উপসং করে তার প্রসন্নতা বিধান করেছিলেন অতি অল্পকালের শুক্রাচার্যের প্রশমিত হয়েছিল তখন অত্যন্ত প্রতি হয়ে তিনি বলেছিলেন হে রাজেন দেবজানীর বাসনা পূর্ণ করো কারণ সে আমার কন্যা এবং এই সংসারে আমি তাকে ত্যাগ করতে পারবো না অথবা উপেক্ষাও করতে পারব না শুক্রাচার্যের বাক্য শ্রবণ করে বিশপর্বা দেবযানীর বাসনা পূর্ণ করতে সম্মত হয়েছিলেন এবং তিনি তার বাক্যের প্রতীক্ষা করতে লাগলেন দেবানী তখন তার অভিপ্রায় ব্যক্ত করে বলেছিলেন আমার পিতার আদেশে আমি যখন প্রতিক্রিয়া গমন করবো তখন সখ শর্মিষ্ঠাও তার সহচরেগণ সহ আমার রূপে আমার অনুগামিনী হবে পিসপর্বা বিবেচনা করেছিলেন যে শুক্রাচার্য অপ্রসন্ন হলে সংকট হবে এবং প্রসন্ন হলে জাগতিক লাভ হবে তাই তিনি শুক্রাচার্যের আদেশ পালন করে দাসের মতো তার সেবা করেছিলেন তিনি তার কন্যা শর্মিষ্ঠাকে দেবজনীর হস্তে সমর্পণ করেছিলেন এবং শর্মিষ্ঠা সহস্র সখীগণ সহ দাসীর মতো দেবজানির পরিচর্যা করেছিলেন শুক্রাচার্য যখন দেবজানিকে জয়াতির হস্তে সম্প্রদায় করেছিলেন তখন শর্মিষ্ঠাও তাদের সঙ্গে গিয়েছিলেন কিন্তু রাজাকে নির্দেশ হে রাজেন কখনো তোমার শয্যায় গ্রহণ করো না এ মহারাজ করিপি শর্মিষ্ঠা দেবজানিকে সুপুত্র দর্শন করে একসময় ঋতুকাল উপস্থিত হলে তার সখী দেবজানির প্রতি জয়াতিকে একজন নির্জন স্থানে পুত্র উৎপাদনের জন্য অনুরোধ করেছিলেন রাজকন্যা শর্মিশ্রা যখন রাজা জয়াতির কাছে পুত্র সন্তান ভিক্ষা করেছিলেন তখন ধর্মজ্ঞ রাজা তার বাসনা পূর্ণ করতে সম্মত হয়েছিলেন সুখরাজার যে সাবধান তার স্মরণ হলেও তিনি এই মিলন ভগবানের ইচ্ছা বলে মনে করে শর্মিষ্ঠাকে সম্ভব করেছিলেন দেবজানীর গর্ভে যদু ও তূর্বসুর জন্ম হয় এবং শর্মিষ্ঠার গর্ভে দুরুচ্চ অনু ও পুরুষ জন্ম হয় অভিমানিনী দেবজানী যখন জানতে পারলেন যে তার পতির দ্বারা শর্মিষ্ঠার গর্ভোৎপতি হয়েছে তখন তিনি ক্রোধে পায় হয়ে পিতৃ গমন করলেন রাজা যদাতি অত্যন্ত কামুক ছিলেন তিনি পত্নীর অনুগমন করে স্তুতি বাক্যের দ্বারা এমনকি পাঁচ সম্বাহনের দ্বারাও তাকে শান্ত করার চেষ্টা করেছিলেন কিন্তু কিছুতেই তিনি তাকে সন্তুষ্ট করতে পারলেন না শুক্রাচার্য অত্যন্ত ক্রুদ্ধ হয়ে রাজা জয়াতিকে বলেছিলেন ওয়ে মিথ্যাচারী মূর্খ আমি তুমি অন্যায় করেছিস আমি অভিশাপ দিচ্ছি তুমি জড়া এবং বাদ্যাক্যের দ্বারা আক্রান্ত হয়ে বিকৃত রূপ প্রাপ্ত হবে রাজা তখন বললেন হে পরম পূজ্য বিজ্ঞ বামন। আপনার কন্যার সাথে আমি এখন আমার কাম বাসনা তৃপ্ত করতে পারিনি সুপ্রাচার্য তখন উত্তর দিয়েছিলেন যে তোমার জরা গ্রহণ করতে সম্মত হবে তুমি তার যৌবনের সঙ্গে তোমার জরা বিনিময় করে নিতে পারবে যে কাছ থেকে এইবার প্রাপ্ত হয়ে রায় জয়াতি তার জ্যেষ্ঠ পুত্রকে বলেছিলেন হে প্রিয় যদু দয়া করে তুমি আমার জরা গ্রহণ করো এবং তার বিনিময়ে তোমার যৌবন আমাকে দান করো হে বৎস আমি এখনো বিষয়ভোগে তৃপ্ত হতে পারিনি কিন্তু তুমি যদি তোমার মাতামহ প্রদত্ত আমার জরা গ্রহণ করো তাহলে আমি তোমার যৌবন নিয়ে কয়েক বছর জীবন উপভোগ করতে পারি যদি উত্তর দিলেন হে পিতা আপনি যুবক হলেও বার্ধক্যপ্রাপ্ত হয়েছেন আমি আপনার এই বার্ধক্য এবং জরা গ্রহণ করতে উৎসুক নই কারণ ভোগ না করলে বৈরাগ্য লাভ করা যায় না হে মহারাজ পরীক্ষিত জয়াতি এইভাবে তার অন্য পুত্র দূর্ব এবং অনুকে তার বার্ধক্যের সঙ্গে যৌবন বিনিময়ের কথা বলেছিলেন কিন্তু তারা শূন্য হওয়ার ফলে অস্থির যৌবনকে নিত্য বলে মনে করেছিলেন এবং তাই তারা তাদের পিতারাদেশ প্রত্যাখ্যান করেছিলেন রায় জয়াতি তখন তার তিন পুত্র থেকে বয়সে কনিষ্ঠ কিন্তু গুণের শ্রেষ্ঠ পুরুকে বলেছিলেন হে বৎস পুরু তোমার জ্যেষ্ঠ ভাতাদের মতো আমাকে প্রত্যাখ্যান করা তোমার উচিত নয় পুরু উত্তর দিয়েছিলেন হে নরেশ এই পৃথিবীতে কে তার পিতার ঋণ শোধ করতে পারে পিতার কী পায় মনুষ্য জীবন প্রাপ্ত হওয়া যায় এবং সেই জীবনে ভগবানের পার্শ্বদত্ত লাভ করা যায় যে পুত্র পিতার ইচ্ছা অনুসারে আচরণ করেন তিনি উত্তম পুত্র যিনি পিতা আদেশ করলে সেই আদেশ পালন করেন তিনি মধ্যম পুত্র এবং যে অশ্রদ্ধার সঙ্গে পিতার আদেশ পালন করে সে অধম পুত্র বলে বিবেচিত হয় কিন্তু যে পিতার আদেশ পালন করেই না সে পুত্র পিতার বিষ্ঠা সদৃশ শ্রী সুখদেব গোস্বামী বললেন হে মহারাজ পরীক্ষিত এইভাবে অত্যন্ত আনন্দিত চিত্তে পুরু তার পিতা জয়াতি জরা গ্রহণ করেছিলেন জয়াতি তখন তার পুত্রের যৌবন প্রাপ্ত হয়ে তার আবশ্যক অনুযায়ী এই জলজগত উপভোগ করেছিলেন তারপর সপ্তদ্বীপ সমন্বিত সারা পৃথিবীর অধিপতি হয়ে পিতা যেভাবে তার পুত্রদের পালন করেন ঠিক সেইভাবে তার পালন করতে যেহেতু তিনি তার পুত্রের যৌবন গ্রহণ করেছিলেন তাই তার ইন্দ্রিয়গুলি বিকলতা প্রাপ্ত হয়নি এবং তিনি তার বাসনা অনুসারে জড় উপভোগ করতে লাগলেন মহারাজ জাতির প্রিয়তম পত্নী দেবযানী সর্বদা নির্জন স্থানে তার মন বাক্য দেহ এবং অন্যান্য বস্তুর দ্বারা তার পতির পরম আনন্দ বিধান করেছিল মহারাজ জাজাতি বিবিধযজ্ঞ অনুষ্ঠান করে সমস্ত দেবতাদের উৎস এবং সমস্ত বৈদিক জ্ঞানের চরম লক্ষ্য পরম পুরুষ ভগবান শ্রীহরির প্রসন্নতা বিধানের জন্য ব্রাহ্মণদের প্রচুর দক্ষিণা দিয়েছিলেন ভগবান বাসুদেব যিনি জগৎ সৃষ্টি করেছেন তিনি মেঘ ধারণকারী আকাশের মতো তার সর্বব্যাপক রূপ প্রকাশ করেন আর সৃষ্টি যখন লয় হয়ে যায় তখন পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুতে সবকিছু প্রবিষ্ট হয় এবং তখন আর এই জগতের বৈচিত্র্য প্রতিভাত হয় না যিনি নারায়ণ রূপে সকলের হৃদয় বিরাজমান এবং সর্বত্র বিরাজমান হওয়া সত্ত্বেও জড়দৃষ্টির অবচর জড়বাসনা বাসনা রহিত হয়ে মহারাজ জয়াতি সেই পরমেশ্বর ভগবানের আরাধনা করেছিলেন মহারাজ জয়াতির যদিও ছিলেন সারা পৃথিবীর রাজা এবং যদিও তিনি এক হাজার বছর ধরে তার মন এবং পাঁচটি ইন্দ্রিয়কে জড় বিষয়ভোগে নিযুক্ত করেছিলেন তবুও তিনি পরিতৃপ্ত হতে পারেননি ইতি শ্রীমদ ভগবতের নবম স্কন্ধের রাজা জয়াতির পূর্ণ জীবন প্রাপ্তি নামক অসাদা সধ্যায়ের ভক্তিবাজান অনুবাদ সমাপ্ত হল হরে কৃষ্ণ